শাকিব খানকে নিয়ে যত আলোচনা হইতো আমাদের এই আন্দোলনের আগে আগে, বাংলাদেশের যে এখন বর্তমান সময় তার আন্দোলনের আগে আগে শাকিব খানকে নিয়েই বেশি আলোচনা হইতো। তো এই জন্য মালেক আফসারি, আর এক ভদ্রলোক সুইডেনে থাকেন স্বপন চৌধুরী, এদেরকে আমি ব্যক্তিগতভাবে না চিনলেও এদের ভিডিওগুলো আমি দেখতাম এবং আমি ওদের কাছ থেকে মেসেজও পেতাম, ভালোও লাগতো যে একজন সুপারস্টারকে, শাকিব খানকে, অভিনেতাকে সাপোর্ট করছে, এটা একটা ভালো জিনিস। ওরা খুব অ্যাপ্রিসিয়েট করে শাকিব খানের সব অনেক কিছু কাজ ভালো। ফারজানা নামে একটা মেয়ে আছে, নিউ ইয়র্কে থাকে, উনিও। তারপরে কলকাতার একটা কি জানি একটা ভদ্র মহিলা, ইয়াং একটা মেয়ে, সেও আবার শাকিব খানকে নিয়ে করে, এটাও আমার খুব ভালো লাগে। সব কথা শেষ কথা, শাকিব খানের একটা জিনিস আমার বরাবরই খুব অপছন্দ, সেটা হচ্ছে যে কলকাতা বা ইন্ডিয়ান ভিত্তিক, ইন্ডিয়া কেন্দ্রিক ছবিতে সে বেশি বেশি আগ্রহী। বলিউডকে বিশালভাবে, কিন্তু বলিউডের একটু একটু খবর রাখি। কে আর কের ওনার যে বলিউড সম্পর্কে যে মন্তব্য, তারপরে ও সমালোচনা বা রিভিউ, এগুলো আমি সবসময় দেখি, একটু ফলো করি। কি জানি একটা কারণে, অনির্বাচিত কারণে আমি করি। প্যান ইন্ডিয়ার মুভি নিয়ে আমাদের দেশে যেরকম রমা রমা কথা, অনেক গরম গরম কথা হচ্ছিল, ওরকম কিছু না। প্যান ইন্ডিয়ার মুভি ইন্ডিয়ায় অত বেশি চলে না। একদিকে দেশের এত পরিস্থিতি খারাপ, আন্দোলন খারাপ, সেক্ষেত্রে শাকিব খানের আবার কলকাতা কেন্দ্রিক একটা মনোভাব, এটা একটা ব্যাপার। সব মিলে আমার মনে হয় শাকিব খানকে আমার মনে হয় হলিউডের দিকে একটু আগা আগায় আসা উচিত, বলিউড না বা কলকাতা কেন্দ্রিক মুভি। সাথে সাথে বাংলাদেশের কিছু কিছু সুন্দর সুন্দর ছবি ওনার করা উচিত। আমার মনে হয় যদি উনি ঠিকমতো এবার পা না ফেলেন তাহলে ওনার ক্যারিয়ার হয়তো এই মুহূর্তে শেষ হয়ে যাবে। কারণ একদিকে আওয়ামী লীগের পতন, ওইদিকে আওয়ামী লীগের কি জানি আমাদের দেশের প্রেসিডেন্টের ছেলে, উনি আবার ওনার বন্ধু, আবার এদিকে আওয়ামী লীগ সম্পর্কে একটা মন্তব্যও করেছে। সব মিলে শাকিব খানের জন্য একটু কঠিন সময় চলছে। তো উনি যদি বাংলাদেশের আসল কিছু বাংলাদেশি কেন্দ্রিক ছবি করে আর ভালো ভালো ছবি করে, পাশাপাশি হলিউডের দিকে একটু আগায় আসে, তাহলে হয়তো ওনার ক্যারিয়ারকে ধরে রাখতে পারবে। আর তাছাড়া আমার মনে হয় শাকিব খানের জন্য খুব কঠিন হয়ে যাবে তার বর্তমান যে সুপারস্টার বা মেগা স্টার, এইটা ধরে রাখা।